Nandigram দিয়ে শুরু করেছিলাম, ভবানীপুরে এসে শেষ করলাম।
শুভেন্দুদা, পাকসার্কেলে কিছুক্ষণ আগে একটা ইনসিডেন্ট ঘটেছে, বাড়ির সামনে ভগবান শ্রী রামচন্দ্রের ধ্বজা ছিল, পাকসার্কেলে গাড়ি ভাঙচুর, হ্যাঁ ঠিক আছে, সেখানে এই মুহূর্তে পুলিশ পোস্টিং রয়েছে।
আর বাকি কিছু বোঝাতে হবে না। সমাজদার কা ইশারা অনভিপ্রেত খোঁজ নেব এবং যার গাড়ি ভেঙেছে তার উপর যদি অন্যায় হয়ে থাকে সাহায্য করব। আর পুলিশ যদি দুষ্কৃতকারীকে গ্রেপ্তার না করে নিশ্চিতভাবে পুলিশকে যা বলার বলব। বিরোধী দলনেতার দায়িত্ব আছে, তবে বিষয়টা জেনে করব। সারাদিন শান্তিতে কেটেছে, ঠাকুরের কাছে আশীর্বাদ করব শান্তিতেই যেন সব ঠিকঠাক হয়। আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারণ নেই, যদি কেউ তুলে থাকে আইনের শাসক যারা তারা ব্যবস্থা নেবে, না নিলে বিরোধী দলনেতার যে কর্তব্য আছে আমি করব।
নন্দীগ্রাম থেকে কলকাতা, কার্যত আজকে শহর ভবানীপুর, শহর থেকে জেলা থেকে একেবারে মুখ্যমন্ত্রী কনস্টিটিউয়েন্সি, এই ভবানীপুরের কথাই তো আপনি বারবার বলছিলেন।
না, নন্দীগ্রাম থেকে ভবানীপুর না, এটা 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 কারো কনস্টিটুয়েন্সি না। ভবানীপুর একটা কলকাতার গুরুত্বপূর্ণ জায়গা, ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ এবং পশ্চিমবাংলার একটা গুরুত্বপূর্ণ জায়গা, এটা কারোর ব্যক্তি নয়।
আজকে শেষে কিছু বার্তা
সোনাচূড়ায় যেখানে মন্দিরের কথা হচ্ছে সেখানে নাকি হসপিটাল হওয়ার কথা ছিল।
হ্যাঁ, হিন্দু ধর্ম গন্দা ধর্ম নয়, মহাকুম্ভ মৃত্যুকুম্ভ নয়। এইটুকু শুধু ভবানীপুরে দাঁড়িয়ে বলে যেতে চাই।
শুভেন্দু অধিকারী
মহাকুম্ভে 66 কোটি হিন্দু স্নান করেছে, ওটা মৃত্যুকুম্ভ নয়, ওটা অমৃত কুম্ভ। আর সনাতন ধর্ম গন্দা ধর্ম নয়।
বলছি শুভেন্দুদা, একটা কথা শুভেন্দুদা, বলছি যে সোনাচূড়ার যে মন্দিরের কথা হচ্ছে,
কোনো মেসেজ থাকবে আজকে? আজকে সারাদিনের পর আজকে মেসেজ থাকবে কোনো? যারা কর্মী, যারা রাম ভক্ত, যারা সারাদিন আজকে শহর জেলা মিছিল করলো, শেষে কোনো মেসেজ থাকবে আপনার তরফ থেকে, কোনো বার্তা থাকবে?
একটাই মেসেজ, বাঁটনা মত, এক রহেগা তো সেফ রহেগা।
বলছি যে শুভেন্দুদা একটা প্রশ্ন শুধু,
শুভেন্দু, আমার একটাই প্রশ্ন, রামের আজকে যে শক্তি দেখলাম, এই শক্তি কি ভোটের শক্তি আপনাদের?
না, আমি রাজনীতির কথা বলবো না।
শুধু একটাই কথা।
ভোট যখন হবে আপনি কাগজ দেখাবেন, উত্তর দিয়ে দেব। আপনি কাগজ দেখাবেন আমাকে, আমি উত্তর দিয়ে দেব। খুব শান্ত, হাসতে হাসতে উত্তর।
এখনো পর্যন্ত মোটের ওপর।
কান দিয়ে দেখবেন না, চোখ দিয়ে দেখবেন।
दादा, मुख्यमंत्री के सीट पर, मुख्यमंत्री के विधानसभा सीट में आप आए हैं।
আরে ভাই ফেলছেন কেন? देखिए, आज रामनवमी है, आज चैत्र नवरात्रि का आखिरी दिन है, बासंती पूजा का दिन है। मैं शुरुआत किया था नंदीग्राम का पुण्यभूमि से। मेरा आज का जो भव्य कार्यक्रम वो खत्म हो रहा है भवानीपुर में। ये राम जी का मंदिर है, यहाँ आरती करके, पूजा करके, माल्यार्पण करके, प्रसाद और तुलसी लेकर मैं राम जी के पास यही प्रार्थना कर रहा हूँ, राम जी बंगाल में राम राज्य स्थापना के लिए आपका पूरा आशीर्वाद हम लोग को दीजिए। बंगाल में, यूपी में जैसे राम राज्य स्थापित हुआ, बंगाल में भी राम राज्य स्थापन होना चाहिए।
नंदीग्राम से भवानीपुर तक क्या मैसेज देना चाहते हैं?
बांटना मत, हिंदू बांटना मत।